আজকে আমরা ঊনকোটি জেলা ইমাম পরিষদ এবং ইনসাফ পরিষদের পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট এসডিএম মহোদয়ের মারফত আমরা একটি স্মারকলিপি প্রদান করেছি।
কি বিষয়?
আপনারা জানেন, এই ঈদুল আজহা উপলক্ষে, ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ যেটাকে বলা হয়, এই ঈদ উপলক্ষে রাজ্যে গরু কেনা বেচা নিয়ে বা গরু মুসলমানরা যখন আনছিল কিনে, আগরতলাতে আপনারা দেখেছেন কতিপয় দুষ্কৃতিকারী গরুর গাড়ি আটক করে হেনস্থা করেছেন মুসলিম ধর্মাবলম্বী কিছু লোককে। তার পরবর্তী সময়ে ঈদের দিন, পবিত্র ঈদের দিন, সরকারি ছুটির দিন, মুসলিম ধর্মাবলম্বীদের এই বছরে দুইটা মহৎ উৎসব হয়, দুইটা ঈদ। সেই ঈদের দিন কিছু দুষ্কৃতিকারী কিছু বাড়ি করে গিয়ে ভাঙচুর সংগঠিত করেছেন, পুরুষ, মহিলা, শিশুসহ মারধর করেছেন, কুরবানিতে বাধা প্রদান করেছেন। উদয়পুরে একটা জায়গা আপনারা দেখেছেন, আস্ত গরুটাকে মাটির নিচে পুঁততে বাধ্য করেছেন। অজুহাত ছিল গোমাতাকে হত্যা করা হচ্ছে। যদিও ভারতের সংবিধান আমাদেরকে পারমিশন দিয়েছে, আমরা ভারতবাসী হিসাবে কে কী খাবে, কে কী করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তি স্বাধীনতা। সেই জায়গায় সংবিধানকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে কতিপয় লোকজন এহেন কাণ্ড সংগঠিত করেছেন, রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি করেছেন, শান্তি সম্প্রীতি বিনষ্টের চেষ্টা করেছেন। আমরা এর জন্য অত্যন্ত ব্যথিত এবং দুঃখ প্রকাশ করছি। সেকুলার দেশে, গণতন্ত্রপ্রিয় একটা দেশে এমন আচরণ, এমন কাণ্ড সংগঠিত হবে, এটা ভাবাই মুশকিল। আমরা আজকে ইনসাফ পরিষদ সামাজিক সংস্থার পক্ষ থেকে এবং ঊনকোটি জেলা ইমাম কমিটির পক্ষ থেকে মহামান্য মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে জেলাশাসক এর মাধ্যমে একটা ডেপুটেশন স্মারকলিপি প্রেরণ করেছি।
মহকুমা মহকুমা।
মহকুমা শাসকের মাধ্যমে আমরা একটা স্মারকলিপি প্রেরণ করেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, যাতে অবিলম্বে এইসব ঘটনা যারা সংঘটিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় এবং যারা ভিকটিম হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে যাতে সরকারিভাবে সাহায্য সহযোগিতা করা হয়। আমরা ধন্যবাদ জানাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রীকে। একটা বাড়িতে আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে একটা গরু দেওয়া হয়েছে এবং কোরবানি হয়েছে। তো এরকম অপ্রীতিকর ঘটনাতে ভবিষ্যতে আর না ঘটে, রাজ্যের শান্তি শৃঙ্খলাতে বজায় থাকে, তার জন্য আমরা সবাই চেষ্টা করছি। বিশেষ করে যারা উচ্ছৃঙ্খল, এ রাজ্যে যারা উচ্ছৃঙ্খলতা এবং ধর্মীয় মেরুকরণের মাধ্যমে রাজনীতি করতে চাইছেন, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন, তাদের চিহ্নিত করে আপামর জনসাধারণ আমরা যাতে সচেতন হই এবং তাদের চিহ্নিত করে তাদের যাতে বহিষ্কার করি এবং সরকার প্রশাসন যাতে তাদের প্রতি কঠোর মনোভাব নেয়, কঠোর ব্যবস্থা নেয়, এই আহ্বান আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে করেছি আজকে স্মারকলিপির মাধ্যমে। আমরা আশা রাখছি রাজ্যের মুখ্যমন্ত্রী একজন ভালো এবং স্বচ্ছ লোক, উনি অবশ্যই সেদিকটা লক্ষ্য করবেন এবং যারা দুষ্কৃতিকারী তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ প্রদান করবেন। আমরা যে স্মারকলিপির যেসব উল্লেখ করেছি, আমি অনুরোধ করব ইমাম কমিটির সম্পাদক মহাশয়কে আলোচনা করার জন্য বা পাঠ করে শোনানোর জন্য।